প্রত্যেক বছরের ন্যায় এবছরেও রাস উৎসব পালিত হলো ভাঙড়ের তারদহতে। এই উৎসবের শুভ সূচনা করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ও সাংসদ প্রতিমা মণ্ডল সহ স্থানীয় নেতৃত্বরা। এই রাস উৎসবকে ঘিরে এলাকাবাসীর মধ্যে একটা উৎসবের আকার নিয়ে থাকে। এবছরে চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করল রাস উৎসব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, সাংসদ প্রতিমা মণ্ডল, ব্লক সভাপতি শাহজাহান মোল্লা, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝর্ণা, রাস উৎসবের সভাপতি রঞ্জিত খাঁ ও সম্পাদক গৌতম মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
রাস, তারদার রাস, তারদার একটা ঐতিহ্য। চুয়াত্তরতম এই রাস উৎসব উদ্বোধন হলো। শুধু জেলা দক্ষিণ চব্বিশ পরগনা নয়, বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্তের থেকে এই তারদার রাসে আসে। শুভ সূচনা করলেন আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার সম্মানীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন আমাদের জয়নগর কেন্দ্রের এমপি প্রতিমা মণ্ডল মহাশয়। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিগণ অনেকে উপস্থিত ছিলেন। কেলসি থানার আইসি সাহেব নিয়ে উপস্থিত আছেন এবং আমাদের ভাঙড় ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় ঝর্ণাদি, ব্লকের সভাপতি সম্মানীয় শাহজাহান সাহেব। অনেক এই উৎসব আজকের বারো তারিখ এখানে শুরু হলো, শুভ সূচনা শুরু হলো। একুশ তারিখ পর্যন্ত এখন দশ দিন ব্যাপক এই মেলা চলবে এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের এখন অনুষ্ঠান চলবে। দেখুন, মেলা শুরু বলতে মেলা আমাদের সন্ধ্যে ছটা থেকে শুরু, মেলা শেষ হয় বারোটা সাড়ে বারোটার মধ্যে আমাদের শেষ করা হয়। দশ দিন থাকছে। এর মধ্যে তারদার সবচাইতে ঐতিহ্য হচ্ছে যাত্রা। তারদাতে যে যাত্রা, দুদিন যাত্রা থাকছে এবং তারদার মহাপ্রভুতলার যে মন্দির, এই মন্দির উপলক্ষে কীর্তন পালাগান থাকছে এবং বিভিন্ন অনুষ্ঠান কদিন ধরে চলবে।
চুয়াত্তরতম রাস উৎসব উদযাপন হচ্ছে। এবছরে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এই এলাকার অর্থাৎ ক্যানিং পূর্বের যে বিধায়ক মাননীয় শওকত মোল্লা এবং আমাদের এখানকার যিনি এমএলএ লাভলি মৈত্রদি, উনি একটা অনিবার্য কারণবশত এসে পৌঁছতে পারেননি, কিন্তু আগামী দিনে আসবেন উনি কথা দিয়েছেন। আর আগামীকাল আমাদের মধ্যে উপস্থিত হবেন মাননীয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়। আর এদিকে একজন সাংসদ উপস্থিত ছিলেন, ইয়ে প্রতিমা।
এখানে কি সতেরো আঠেরো করেছি?
উৎসব চলবে আমাদের এই আগামী বারো দিন, বারো দিন উৎসবটা চলবে।
সতেরো আঠেরো মেনশন করো, সতেরো আঠেরো উনিশ কুড়ি হবে কি উনিশ কুড়ি।
এই উৎসব দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একটা অন্যতম উৎসব এবং আমরা চাইব দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তথা সমগ্র পশ্চিমবঙ্গ থেকে যারা বাঙালি, আমরা বাঙালি উৎসবপ্রিয় মানুষ, সবাই এই মেলায় অংশগ্রহণ করুক এবং আমরা প্রত্যেক নাগরিককে আবেদন জানাচ্ছি, আপনারা আসুন, আমাদের এই মেলায় ঘুরুন, দেখুন এবং নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, এই আশা আমরা রাখি।
সতেরো আঠেরো মেনশন। উনিশ কুড়ি কি বোর্ড? আচ্ছা, প্যাড ষোলো, ষোলো প্যাড ষোলো, ষোলো নম্বর প্যাড
মেলা শুরু হচ্ছে আমাদের সন্ধ্যা ছটা থেকেই, মূলত অনুষ্ঠান পর্ব চলছে, কিন্তু মেলা শুরু হচ্ছে দেখা যাচ্ছে বিকাল থেকে লোকজন আসা শুরু করে দেয় এবং এগারোটা রাত এগারোটার মধ্যে আমাদের মেলা শেষ হয়ে যায়। এবং এই মেলাতে আমাদের যে প্রশাসনিক বিভাগ, সোনারপুর থানা, কেএলসি থানা থেকে শুরু করে সমস্ত যে প্রশাসনিক বিভাগ আছে তারা আমাদের সম্পূর্ণ সহযোগিতা করছে। আমরাও রাস কমিটির পক্ষ থেকে সোনারপুর থানা এবং কেএলসি থানা এবং পার্শ্ববর্তী যে সমস্ত প্রশাসনিক থানাগুলো আছেন তাদের যারা আধিকারিক আছেন তাদেরকে আমরা আমাদের রাস কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, তারা তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।